নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দুপুরবেলা খেতে বসে গেছি বন্ধুরা। দেখো কি কি রান্না করেছি, তোমাদের সাথে এটাই তো শেয়ার করি। এই দেখো এখানে মাছ ভাজা আছে, বরমশার জন্য রেখেছি। মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, তাই রেখেছি। আর এখানে পুঁই শাক দিয়ে চচ্চড়ি করেছি, এই যে। আর কলার ডালির বড়ি দিয়েছি, আর আলু দিয়েছি, আর ছোট ছোট এই যে মাছগুলো দিয়েছি। দেখো এই যে তুলে নিচ্ছি বাটিতে। আর এই যে স্পেশাল জিনিস রান্না করেছি, খাসির মাংস। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে শুকনো লঙ্কা দিয়ে রান্না করেছি। এই যে গোটা রসুন দিয়েছি, আলু দিয়েছি, দিয়ে খাসির মাংস রান্না করেছি। নিয়েছি দু পিস, খেতে বসে যাব বন্ধুরা। ঢাকা দিয়ে রাখলাম, আমি খেতে বসে গেলাম। এখনও বরমশাই খেতে আসেনি, তাই তুলে তুলে নিয়ে খাচ্ছি। যা হয়েছে না পুঁই শাকের চচ্চড়িটা খুব ভালো হয়েছে। সর্ষে তেলে দিয়েছি বন্ধুরা, খুব ভালো হয়েছে। পুঁই শাকটা দিয়ে খেয়েছি, এবার মাংসটা দিয়ে খাবো। এই ভাতগুলো খেয়ে নিই, তারপরে মাংস নেব। পুঁই শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার মাংসটা নেব। বাবা গরম আছে একদম, খুব গরম। ও যা হয়েছে না মাংসটা, খাসির মাংস বলে কথা, আজকে রবিবার স্পেশাল রান্না।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আজকের জন্য টাটা।